প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে 1 নম্বরের SAQ প্রশ্ন উত্তর লেখাবো। লেখো প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কি কারণে সে মৃত্যুঞ্জয়কে পছন্দ করে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে। মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে মৃত্যুঞ্জয় শুধু নিরীহ, শান্ত, দরদি, ভালো মানুষ কিংবা সৎ ও সরল বলে নয়, কমা দাও। মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে অন্য সকলের মতো নিখিল মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে। লেখো ইনভার্টেড কমা দিয়ে, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, ফুটপাতে হাঁটার তার প্রয়োজন হয় না কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে। মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে মৃত্যুঞ্জয় বাড়ি থেকে বেরিয়ে দুপা হেঁটে ট্রামে চড়ে অফিসে যায়। দাঁড়িয়ে দাও। তার বাড়িটা নিরিবিলি অঞ্চলে হওয়ায় সে পাড়ায় ফুটপাতও বেশি নেই। দাঁড়িয়ে দাও। তাছাড়া চাকর ও ছোট ভাই বাজার ও কেনাকাটা করে বলে মৃত্যুঞ্জয়ের ফুটপাতে হাঁটার বিশেষ প্রয়োজন হয় না। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে। ইনভার্টেড কমাতে লিখবে, অফিসে পৌঁছে মৃত্যুঞ্জয়ের শরীরে কীরকম প্রতিক্রিয়া শুরু হয়েছিল? জিজ্ঞেস চিহ্ন দাও, উত্তর লেখো। মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে মৃত্যুঞ্জয় অফিস যাওয়ার সময় ফুটপাতে মানুষের অনাহারে মৃত্যু দেখার কারণে, ফুটপাতে অনাহারে মৃত্যু দেখার কারণে কমা দাও, রীতিমতো কাবু হয়ে পড়ায় তার শারীরিক কষ্টবোধ হচ্ছিল। দাঁড়িয়ে দাও। সে অফিসে পৌঁছে একটু বসেই কলঘরে উঠে গেল বাড়ি থেকে খেয়ে আসা খাবার বমি করার জন্য। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে। তবে তার আগে চ্যানেলটিতে নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। লেখো পরের প্রশ্ন লিখবে ইনভার্ট কমা দিয়ে, আজ চোখে পড়লো প্রথম, ইনভার্ট কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে চোখে প্রথম কি পড়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে মৃত্যুঞ্জয় একদিন অনাহারে মৃত্যুর কথা শুনে বা পড়ে এলেও তা দেখেনি। দাঁড়িয়ে দাও। কিন্তু সেদিন অফিস যাওয়ার পথে ফুটপাতে অনাহারে মৃত এক ব্যক্তিকে প্রথম পড়ে থাকতে দেখেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে ইনভার্ট কমা দিয়ে শতধিক আমাকে, ইনভার্ট কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে মৃত্যুঞ্জয় নিজেকে ধিক্কার জানায় কেন, জিজ্ঞাসা দাও, উত্তর লেখো। মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে মৃত্যুঞ্জয় বেঁচে থাকতে একটা লোক না খেয়ে মরে গেল, অথচ সে নিজে জেনে শুনেও এতকাল ধরে চার বেলা পেট ভরে খেয়েছে।
দাঁড়িয়ে দাও। লোকের অভাবে যথেষ্ট ত্রাণ কার্য হচ্ছে না, এদিকে সে ভেবে পায় না যে, কমা দাও, সে কি করে সময় কাটাবে। দাঁড়িয়ে দাও। এ কারণেই সে নিজেকে ধিক্ষার জানায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে, মৃত্যুঞ্জয় শোনে কিন্তু তার চোখ দেখেই টের পাওয়া যায়। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, কি টের পাওয়া যায়? উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে নিখিল মৃত্যুঞ্জয়ের সঙ্গে ঘুরে ঘুরে নানাভাবে তাকে অন্য কথা শোনানোর চেষ্টা করে। দাঁড়িয়ে দাও। কিন্তু মৃত্যুঞ্জয়ের চোখ দেখেই টের পাওয়া যায় যে, কমা দাও, সে তার কথার মানে বুঝতে পারছে না। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.